আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটি হলো thyroxin বা thyronorm. খুব কমনলি একটি ট্যাবলেট ইউজ করা হয় থাইরয়েডের পেশেন্টদের ক্ষেত্রে, যে ট্যাবলেটটিকে বলা হয় thyronorm। thyronorm কি, এর মেন কম্পোজিশন কি, এটি কেন ইউজ করা হয়, কখন এই ট্যাবলেট নেওয়া উচিত, এর কোনো সাইড এফেক্টস আছে কি না, এবং এছাড়াও এই ট্যাবলেটটির রিলেটেড আরও অনেক প্রশ্ন আছে, সেই সমস্ত বিষয়েই আজকের এই লাইভ সেশনে আমি আলোচনা করব। আমাদের যারা বন্ধুরা আছেন এই মুহূর্তে আমার সাথে লাইভ সেশনে, তারা কমেন্ট করে জানাতে পারেন, কারণ এই সেশনটা আমি এই মুহূর্তে লাইভে আছি এবং আমার কিছু বন্ধুদের সাথে বিভিন্ন কমেন্টের মাধ্যমে কথা হয়েছে, তারা বলেছেন যে তারা আজকে লাইভ সেশনে থাকবেন, তাদের কিছু সমস্যা আছে, ডেফিনেটলি তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব তাদের সমস্যা থাকলে সেই সমস্যার উত্তর দেওয়ার। তো আজকের লাইভ সেশনের বিষয় হলো thyronorm, এই ট্যাবলেটটির বিষয়ে আজকে আলোচনা হবে। তো প্রথমেই আজকের আলোচনার বিষয়ে চলে আসি, সেটি হলো যে আমাদের একজন বন্ধু পরেশ বৈষ্ণব, তিনি লিখেছেন যে আমি লাইভে এসেছি, তার কাছে নোটিফিকেশান আসেনি। আমি জানি না কোনো টেকনিক্যাল কারণে হয়তো আসেনি, কিন্তু ইউজুয়ালি যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন এবং যদি অল নোটিফিকেশান অন করে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশান আসার কথা, হয়তো একটু পরে হয়তো আসতে পারে। আমি জাস্ট লগ ইন করলাম, আমি লাইভ সেশনে জাস্ট এলাম। তো আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনার বিষয় হলো thyronorm ট্যাবলেট, এর কম্পোজিশন কি, সাইড এফেক্টস কি, কখন নেওয়া উচিত। তো প্রথমে চলে আসুক যে এই ট্যাবলেটটির কম্পোজিশন কি, অর্থাৎ এই ট্যাবলেটের মধ্যে মেন ইনগ্রেডিয়েন্ট কি আছে। এই ট্যাবলেটের মধ্যে যে মেন যে ইনগ্রেডিয়েন্ট, যে মেন বস্তুটি আছে সেটা হলো thyroxin. এটা হলো synthetic thyroxine. Thyroid gland, thyroxine কি সেটা জানার আগে জানতে হবে থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে আমাদের একটি খুব ইম্পর্টেন্ট গ্ল্যান্ড যা আমাদের গলার সামনের অংশে থাকে। এই গ্ল্যান্ড থেকে T3 T4 এর মতো হরমোন, খুব আবশ্যক হরমোন তৈরি হয়। এই হরমোন আমাদের বিভিন্ন মেটাবলিক অ্যাক্টিভিটি কন্ট্রোল করতে হেল্প করে, তার সাথে আমাদের নর্মাল গ্রোথ, ডেভেলপমেন্ট, হার্টের ফাংশন কন্ট্রোল করতে সাহায্য করে, নার্ভের ডেভেলপমেন্টে সাহায্য করে এবং শরীরে আরও বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ কাজ করে এই থাইরয়েড হরমোন। যখন থাইরয়েড হরমোনের অভাব বা ডেফিসিয়েন্সি হয় তখন সেই কন্ডিশনকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। তো হাইপোথাইরয়েডিজম এমন একটি কন্ডিশন যেই কন্ডিশনটিকে ট্রিট করার জন্য এই thyronorm জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, যার মধ্যে মেন ইনগ্রেডিয়েন্ট থাকে সেটা হলো thyroxin. তো আমরা চলে আসি এবার দেখে নিই যে এটি মোটামুটি এটার কোনো সাইড এফেক্টস কিছু আছে কি না জেনে নিই। প্রথমত যে thyronorm যে ইউজুয়াল ডোজে দেওয়া হয় সেই ডোজে দেওয়া হলে এর সাধারণত খুব বেশি এফেক্টস থাকে না। কিন্তু যদি thyronorm বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্টস আসে। তার মধ্যে আমাদের বন্ধুরা যারা ভাবছেন যে লাইভ সেশনে কোনো প্রশ্ন করবেন তো প্রশ্ন করতে পারেন। পরেশ বৈষ্ণব, হ্যাঁ আপনি অপেক্ষায় ছিলেন, হ্যাঁ আপনার যে প্রশ্নটি আছে আপনি এখানে কমেন্ট করে জানান, আমি ডেফিনেটলি আমার আলোচনার মধ্যে বা আলোচনা শেষ করে আপনার কমেন্টস নিয়ে আমি আলোচনা করব, অবশ্যই চেষ্টা করব আপনার যে প্রশ্নটি তার উত্তর দেওয়ার। তো অতিরিক্ত পরিমাণে যদি নেওয়া হয় সেক্ষেত্রে একটু সাইড এফেক্টস ডেভেলপ করতে পারে, যার মধ্যে প্যালপিটেশন বা হার্ট রেট বেড়ে যাওয়ার মতো হতে পারে, ভমিটিং, ডায়রিয়া, অ্যাংজাইটি এরকম বা নার্ভাসনেস এগুলি হয়। সাধারণত নর্মাল যে ডোজে এই thyronorm প্রেসক্রাইব করা হয় সেই ডোজে কিন্তু এই এফেক্টগুলি হয় না। যদি কোনো কারণে বেশি ডোজে নেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু এই এফেক্টগুলি ডেভেলপ করতে পারে। তো thyronorm কেন খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন? কারণ যাদের থাইরয়েড থেকে মানে অ্যাডিকুয়েট পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি হয় না, যে thyroxin হরমোন সেটি তৈরি হয় না, তো thyronorm এই ট্যাবলেটটির মাধ্যমে সিনথেটিক থাইরয়েড হরমোন দেওয়া হয় যাতে থাইরয়েড গ্ল্যান্ডটি নর্মালি কাজ করতে পারে এবং শরীরে থাইরয়েড হরমোনের যে কাজগুলি আছে সেগুলি যেন ঠিকঠাক হয়ে থাকে। তো এবার সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এই ট্যাবলেটটি কোন সময় নেওয়া উচিত, দিনের বেলায়, রাত্রে না দুপুরে, কোন সময় নেওয়া উচিত? এই ট্যাবলেটটি ইউজুয়ালি সকালে খালি পেটে নেওয়া হয় এবং এটি কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হয় যে এই ওষুধটি কিন্তু খালি পেটে নেওয়া হয়। যদি এই ওষুধটিকে খাবারের সাথে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এই ওষুধের অ্যাবজর্পশন কমে আসে, তার ফলে কিন্তু অ্যাডিকুয়েট কাজ হয় না। সুতরাং এটিকে মোটামুটি খালি পেটে সকালবেলায় নেওয়া উচিত। এরপরে পরবর্তী প্রশ্নটি, প্রেগন্যান্সির সময়ে এই ওষুধটি নেওয়া সেফ কিনা? প্রেগনেন্সির সময়ে এই ওষুধটি প্রেগনেন্সির সময় আমার এই ওষুধটি কিন্তু সেফ, এই ওষুধের কোনো সাইড এফেক্টস নেই, এই ওষুধটি কিন্তু সেফলি নেওয়া যায় প্রেগনেন্সির ক্ষেত্রে। প্রেগনেন্সির ক্ষেত্রে এই ওষুধ নিতে কোনো বাধা নেই। ব্রেস্ট ফিডিং করানোর সময় ওষুধটি নেওয়া যায় কিনা? ব্রেস্ট ফিডিংয়ের সময়ও ওষুধটি নেওয়া যায়, সেক্ষেত্রে ব্রেস্ট মিল্কে খুব সামান্য পরিমাণে আসতে পারে, তাতে কিন্তু সেরকম বড় কোনো সমস্যা হয় না। গাড়ি ড্রাইভ করার আগে এই মেডিসিনটি নিলে ড্রাইভ করা যেতে পারবে কি পারবে না? হ্যাঁ, যেতে পারবে। সাধারণত এই মেডিসিনের ডিজিনেস খুব একটা হয় না, তো সেক্ষেত্রে নিতে কোনো অসুবিধা নেই। এবার আমরা একটু দেখে নিই যে এই thyronorm বা thyroxin, যেটা সিনথেটিক thyroxin যে মেডিসিন, সেটি কি কি আর কি কি ব্র্যান্ড নামে পাওয়া যায়। যে একটি নাম তো আমরা জানি thyronorm, এছাড়াও আরও বিভিন্ন <clears throat> নামে পাওয়া যায়, যেমন লিথাইরক্স, থাইরোসিন বা থাইরক্সিনল অথবা থাইরোকাট, এরকম বিভিন্ন ফর্মে পাওয়া যায়। তো এগুলি বিভিন্ন কোম্পানি ওয়াইজ নাম ভ্যারি করে, কিন্তু তার যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটি কিন্তু সেম। এবার হচ্ছে যে এই thyronorm যারা নিচ্ছেন তাদেরকে কি কি বিশেষ ব্যাপার মাথায় রাখতে হবে ট্যাবলেটটি নেওয়ার আগে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এটি সকালে খালি পেটে নিতে হবে, কোনো খাবারের সাথে নেওয়া যাবে না। ইভেন চা, বিস্কিট, মিল্ক এগুলো কোনোটার সাথেই নেওয়া যাবে না, এটা খালি পেটে নিতে হবে। মোটামুটি খাবারের আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে নিলে সব থেকে ভালো হয়। আচ্ছা, এই মেডিসিনটি নিলে কতক্ষণ সময় লাগে মেডিসিনটি পুরোপুরি কাজ করতে? হ্যাঁ, এই মেডিসিনটি যবে আপনি নেওয়া শুরু করবেন, এমন নয় সঙ্গে সঙ্গে এই মেডিসিনটি অ্যাডিকুয়েট কাজ করতে শুরু করবে। এই মেডিসিনটি কাজ করতে একটু সময় নেয়, মোটামুটি দেড় মাস থেকে 2 মাস টাইম নেয় থাইরয়েডের নর্মাল ফাংশন ফিরে পেতে। আচ্ছা, এই মেডিসিনটির ওভারডোজ হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? ওভারডোজ হচ্ছে কিনা, ওভারডোজ হলে যদি বেশি পরিমাণে নেওয়া হয় সেক্ষেত্রে নার্ভাসনেস ডেভেলপ করতে পারে, ইরিটেবিলিটি ডেভেলপ করতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, হাত পা কাঁপতে পারে, হার্ট রেট বেড়ে যেতে পারে, এরকম বেশ কিছু সমস্যা কিন্তু ডেভেলপ করতে পারে। তো এরকম যদি আপনার কোনো ফিচার্স থাকে অবশ্যই কিন্তু আপনার ডক্টর ফিজিশিয়ানের সাথে আপনি কিন্তু যোগাযোগ করবেন, জানাবেন। আচ্ছা, এই মেডিসিনের সাথে আর কোন কোন মেডিসিন নিতে মানা করা হয় বা অ্যাটলিস্ট একটা 4 ঘন্টার গ্যাপ রাখা হয়? তার মধ্যে কিছু অ্যান্টাসিড আছে, অ্যাসিডিটির জন্য ইউজ হয়। হ্যাঁ, তাছাড়া ক্যালসিয়াম জাতীয় ওষুধ, ভিটামিন, বিভিন্ন মাল্টিভিটামিনস যেগুলি হয় সেগুলি যদি একসাথে নিতে হয় সেক্ষেত্রে thyronorm এবং ওই সমস্ত মেডিসিনসগুলো যেমন ক্যালসিয়াম, মাল্টিভিটামিনস অথবা অ্যান্টাসিড, এগুলি যদি নিতে হয় এই দুটি মেডিসিনের মাঝখানে অ্যাটলিস্ট একটা 4 ঘন্টার গ্যাপ রাখা উচিত। এই মেডিসিনটি নেওয়ার পরে একটা রেগুলার ইন্টারভেলে কিন্তু ব্লাডে থাইরয়েড হরমোনগুলি স্ট্যাটাস চেক করা হয় এবং তারপরে পরবর্তীকালে সেটা অনুযায়ী এই মেডিসিনের ডোজ কিন্তু অ্যাডজাস্ট করা হয়। অনেকের একটা কমন প্রশ্ন, এই মেডিসিনটি নিলে কি সারা জীবন নিতে হয় কিনা? এই মেডিসিনটি খুবই সেফ মেডিসিন। অনেকের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি সারা জীবন নেওয়ার প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে নিলেও কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু যদি আপনি ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিনটি বন্ধ করে দেন সেই ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা কিন্তু ডেভেলপ করতে পারে। এবার আমরা দেখব যে কোনো পেশেন্ট যদি ডায়াবেটিক হন, কারোর যদি সুগারের সমস্যা থাকে, সুগারের মেডিসিন নিচ্ছেন, তার সাথে যদি thyronorm নেওয়া হয় সেক্ষেত্রে কি করা উচিত? যার আগের থেকে থাইরয়েডের সুগারের কোনো সমস্যা আছে, এবং সেক্ষেত্রে যার আগের থেকে থাইরয়েডের কোনো সমস্যা আছে এবং তিনি সুগারের ওষুধ খান, তখন কি করা উচিত? অবশ্যই কিন্তু ডক্টরকে জানানো উচিত যে তার সুগারের মেডিসিন চলছে। সেক্ষেত্রে যদি দুটি মেডিসিন একসাথে দেওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু সুগারের মেডিসিনের ডোজ অ্যাডজাস্ট করে দেওয়া হয়, কারণ সুগারের মেডিসিনের এফেক্টিভিটিতে তখন সামান্য চেঞ্জ হতে পারে, তার জন্য সেইভাবে অ্যাডজাস্ট করে ডোজ দেওয়া হয়। পরের প্রশ্নটি হলো যে thyronorm আর thyroxin এই দুটি কি সেম মেডিসিন? এই দুটি মেডিসিনের যে মেন কম্পোজিশন সেটি হলো সিনথেটিক thyroxin, ঠিক আছে। সুতরাং thyronorm আর এলট্রক্সিন এই দুটি মেডিসিন কিন্তু আসলে একই কাজ করে। এবার একটি অন্য ধরনের প্রশ্ন, যে অনেকেই কিন্তু এই thyronorm যখন নেওয়া শুরু করেন তখন কিন্তু তাদের কিছুটা ওয়েট কমে। তো অনেকেই কিন্তু এটাকে ধরে নেন যে এটা হয়তো ওয়েট কমানোর কোনো মেডিসিন, এবং সেখানেই ভুলটি করেন। যদি সেটি ভেবে যদি কেউ এই মেডিসিনটি নিতে শুরু করেন তো সেটা সবথেকে বড় ভুল হবে, কারণ এটা ওয়েট কমানোর মেডিসিন নয়। এর অ্যাজ অ্যান এফেক্ট কিন্তু ওয়েট কমতে পারে, কিন্তু এটা কিন্তু কখনোই ওয়েট কমানোর ওষুধ নয়, কারণ এই মেডিসিনটি নিলে থাইরয়েড হরমোনের লেভেলে চেঞ্জ হবে। যার নর্মাল সে যদি মেডিসিনটি নেয় তাহলে তার ক্ষেত্রে অতিরিক্ত হরমোন হয়ে যাবে এবং অতিরিক্ত হরমোন হওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সুতরাং এটিকে কিন্তু ওয়েট রিডাকশনের মেডিসিন হিসাবে কখনোই নেওয়া যায় না। এসোমেপ্রাজল এবং thyronorm এই দুটি ওষুধকে একসাথে নেওয়া যায় না, এই দুটি ওষুধ একসাথে নেওয়া উচিত না। এই দুটি ওষুধ নেওয়ার মাঝে মোটামুটি 2 থেকে 4 ঘন্টার গ্যাপ রাখা উচিত, কারণ সেক্ষেত্রে এই দুটো মেডিসিনের মধ্যে কিন্তু অ্যাবজর্পশনের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সুতরাং এই দুটি মেডিসিন নিলে একটা গ্যাপ রেখে নেওয়া উচিত। ব্রেকফাস্টের পরে কি thyronorm নেওয়া যেতে পারে? ইউজুয়ালি ব্রেকফাস্টের আগে খালি পেটে কিন্তু এই মেডিসিনটি নিতে হয়। প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিড করার সময় কিন্তু মেডিসিনটি নেওয়া যেতে পারে, খুব সেফ। তবে সেক্ষেত্রে যদি কেউ এই মেডিসিনটি বিভিন্ন হয়তো প্রেগনেন্সির আগের থেকে নিচ্ছেন, তারপরে হঠাৎ করে যদি প্রেগনেন্সি চলে আসে সেক্ষেত্রে ডক্টরকে জানানো উচিত। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় কিন্তু এই মেডিসিনটির ডোজ সামান্য চেঞ্জ হতে পারে। এই যে মেডিসিনটি, এটি বিভিন্ন ফর্মে বিভিন্ন স্ট্রেংথে পাওয়া যায়, 12.5, 25, 50, 62.5 এরকম বিভিন্ন রকম কিন্তু স্ট্রেংথে পাওয়া যায়। তো আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছি সেই বিষয়টি হলো thyronorm ট্যাবলেটটি কখন খাওয়া হয়, তার কম্পোজিশন কি, সাইড এফেক্টস কি আছে, এবং এছাড়াও বিভিন্ন এর রিলেটেড বিভিন্ন প্রবলেম আছে, সেই রিলেটেড আলোচনা চলছে। আমাদের একজন বন্ধু আমাদের সাথে আছেন, প্রণবেশ বৈষ্ণব, তিনি বলেছেন দাদা আমার 4 বছর ধরে 5 বছর ধরে স্কিনের প্রবলেম ভালো হচ্ছে না বিভিন্ন মেডিসিনে। তিনি হয়তো আমার সাথে কথা বলতে চাইছেন, আমি আপনাকে আমার mail ID, personal mail ID আমি শেয়ার করে দেবো, সেখানে আপনি আপনার সমস্যা যেটা আছে আমাকে লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করে আপনার যে সমস্যা আছে সেটার যদি কিছু সমাধান করা যায়। thyronorm মেডিসিনের বিষয়ে আজকে আলোচনা হচ্ছে, এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে এই মুহূর্তে যারা লাইনে আছেন তারা কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো তাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। thyronorm খুব কমন একটি ওষুধ, থাইরয়েডের ওষুধ। যারা থাইরয়েডের সমস্যায় ভোগেন দীর্ঘদিন ধরে তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। খুব সেফ একটি মেডিকেশন, দীর্ঘদিন ধরে নেওয়া যায়, খুব একটা সমস্যা হয় না, খুব সামান্য কিছু সাইড এফেক্টস থাকে। তো সেই আবার দীর্ঘদিন ধরে মেডিসিনটি নিলে কিন্তু সেই সাইড এফেক্টসগুলিও কমে আসে। তো আজকে thyronorm এই মেডিসিনটির বিষয়ে আলোচনা চলছে। আপনারা যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানান। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিভিন্ন হেলথ রিলেটেড টপিক নিয়ে ডিসকাস করি, বিভিন্ন মেডিসিন সম্পর্কিত কিভাবে নেবেন, কিভাবে নেবেন না, কখন নেবেন, কখন নেওয়া যাবে না, সাইড এফেক্টস কী আছে, এবং তাছাড়াও সেই মেডিসিন রিলেটেড কমন কিছু প্রশ্ন থাকে মানুষের, সেই সমস্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করি। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তার ফলে পরবর্তীকালে আমার লাইভ সেশন আমি যখনই আসবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং আমার এই লাইভ সেশনগুলি যদি ইনফরমেটিভ মনে হয় আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এই লাইভ সেশনগুলি ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আজকে আলোচনা চলছে thyronorm বা থাইরয়েডের একটি খুব কমনলি ইউজড মেডিসিন, সেই মেডিসিনটির বিষয়ে আলোচনা চলছে। একজন বন্ধু প্রশ্ন করেছেন যে এই মেডিসিনটি রেগুলার নিলে কি কোনো মেডিসিনের হ্যাবিট বা অ্যাডিকশন চলে আসবে কিনা। না, এই মেডিসিনটি রেগুলার নিলে কিন্তু এর কোনো অ্যাডিকটিভ পোটেনশিয়াল নেই, অর্থাৎ কিন্তু কোনো অ্যাডিকশন ডেভেলপ করবে না এই মেডিসিনটির প্রতি। কোন কোন ক্ষেত্রে এই মেডিসিনটি নেওয়া যাবে না, তার মধ্যে সবথেকে প্রথমে যেটা আসে, এই মেডিসিনটিতে যদি কারোর কোনো অ্যালার্জি থাকে, হয়তো প্রিভিয়াসলি তিনি এই মেডিসিনটি নিয়েছেন, তারপরে তার অ্যালার্জি ডেভেলপ করেছে, তখন কিন্তু পরবর্তীকালে এই মেডিসিনটি তাকে প্রেসক্রাইব করা হয় না। অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি বলে একটি কন্ডিশন আছে, যেক্ষেত্রে অ্যাকচুয়ালি অ্যাড্রেনাল গ্ল্যান্ড একটি থাকে, তা থেকে বিভিন্ন স্টেরয়েড হরমোন তৈরি হয়। তো এই গ্ল্যান্ডের কোনো অ্যাবনর্মালিটি থাকলে ইউজুয়ালি এটা প্রেসক্রাইব করা হয় না।
এছাড়া থাইরোটক্সিকোসিস বলে একটি কন্ডিশন আছে, যখন থাইরয়েড গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ থাকে, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড থেকে অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে, এরকম একটি কন্ডিশন, সেই কন্ডিশনে কিন্তু এই হরমোনটি, এই ট্যাবলেটটি দেওয়া হয় না। আচ্ছা, এই মেডিসিনটি নেওয়ার ক্ষেত্রে আরও কিছু নিয়ম আছে। আমি যেটা বললাম যে একটা রেগুলার ইন্টারভেলে ব্লাড টেস্ট করার প্রয়োজন হয়, 3 মাস, 4 মাস, 6 মাস এরকম ইন্টারভেলে আপনার ডক্টর আপনাকে প্রেসক্রাইব করবেন যে আপনি ব্লাড টেস্ট করাবেন, থাইরয়েড ফাংশন টেস্ট করাবেন, তারপরে সেই অনুযায়ী কিন্তু এই মেডিসিনটির ডোজ চেঞ্জ করা হয়। তো সুতরাং শুধুমাত্র মেডিসিনটি নিলেই হয় না, সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু ফলো আপ করতে হয়। ফলো আপের সময় বিভিন্ন ব্লাড টেস্ট করার প্রয়োজন থাকে এবং সেই ব্লাড টেস্টের রেজাল্টের উপরে কিন্তু এর ডোজ ডিপেন্ড করে। আর এই মেডিসিনটির বিষয়ে খুব তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবার বলবো, খুব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে এই মেডিসিনটি কিন্তু খালি পেটে নেওয়া হয়, এমটি স্টমাকে নেওয়া হয় এই মেডিসিনটি সর্বাধিক এফেক্ট পাওয়ার জন্য। সেকেন্ড হচ্ছে যে এই মেডিসিনটি সকালে নেওয়া হয়ে থাকে একটা নির্দিষ্ট সময়, যাতে আপনার রেগুলার মেডিসিনটি নেওয়ার একটা হ্যাবিট তৈরি হয় এবং আপনি যাতে মেডিসিনটির ডোজ মিস না করেন। এবং আরেকটি জিনিস, অনেকের ধারণা আছে যে এই মেডিসিনটি নিলে বোধহয় বেশি ঘুম হয়, সেটা একদমই নয়। এই মেডিসিনটি নিলে বেশি ঘুমের সমস্যা কিন্তু সেক্ষেত্রে কমতে পারে। হাইপোথাইরয়েডিজম হলে অনেক সময় বেশি ঘুম, দুর্বলতা এরকম সমস্যাগুলি থাকে। এই মেডিসিনটি রেগুলার নিলে সেই সমস্যাগুলি কিন্তু কমে আসে। আর আমি এখন যে ইউটিউবে লাইভ আছি, আমি কিন্তু আমার ফেসবুক পেজেও লাইভ থাকি। যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি তাদের বলবো এই যে লাইভ সেশন এর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনি আমার পেজে ঢুকে পেজটি ফলো করতে পারেন। কারণ আমি ফেসবুকেও কিন্তু লাইভে আসি, সেই সময়ও কিন্তু আমি এইরকম রিলেটেড, হেলথ রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে ডিসকাস করি। তো আপনি ফেসবুকে ফলো করতে পারেন, ইভেন ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারেন, তার লিঙ্কও দেওয়া আছে, তো সেগুলি আপনি ফলো করতে পারেন। আর আজকের এই লাইভ সেশন আমি আপাতত সময়ের কারণে আমাকে শেষ করতে হচ্ছে। পরবর্তী লাইভ সেশনে এসে আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করব। কোনো মেডিসিন রিলেটেড যদি ডিসকাশন আপনার মনে হয় যে করলে ভালো হয়, তাহলে সেটি কমেন্ট করে জানান। এই লাইভ সেশনটি আপনার কেমন লাগলো, কোনো প্রয়োজনে আসলো কিনা বা খারাপ লাগলো, যাই হোক সেটা কিন্তু কমেন্ট করে জানান। এই রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে যেটা আমি কভার করিনি এই সেশনে, সেই প্রশ্নটিও কমেন্ট করে জানান, কারণ পরবর্তীকালে আমি হয়তো সেই প্রশ্নটা নিয়ে আবার হয়তো ডিসকাস করব।